ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমস্কার, সৎ প্রসঙ্গ চ্যানেলে আজ আমরা রামায়ণের আদিকাণ্ড পড়ব, যা বর্তমান সময়ে প্রায় শোনাই যায় না। অতীতে আগে ঘরে ঘরে রামায়ণ পাঠ করা হতো, কিন্তু বর্তমানে রামায়ণ পড়া প্রায় উঠেই গেছে। আমাদের প্রত্যেকের উচিত সকাল সন্ধ্যা রামায়ণ শোনা এবং রামায়ণ পড়া। তাহলে আসুন জেনে নিই ভগবান শ্রী শ্রী নারায়ণের অংশ শ্রীরাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চারি অংশের বিবরণ। গোলক বৈকুণ্ঠপুরী সবার উপার, লক্ষ্মী সহ আছেন তথাই গদাধর। তথাই অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চাই তাহা পাই নাম কল্পতরু। দিবানিশি তথা চন্দ্র সূর্য প্রকাশ, তার তলে আছে দিব্য বিচিত্র আবাস। নেতপাট সিংহাসন উপরিতে তুলি, বীর শনে বসিয়া আছেন বনমালী। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশে চারি অংশে হইতে প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, এক অংশে চারু অংশ হইল নারায়ণ। লক্ষ্মীমূর্তি সীতা দেবী বসেছেন বামে, স্বর্ণক্ষেত্র ধরেছেন লক্ষ্মণ শ্রীরামে। চামর ঢুলান তারে ভরত শত্রুঘ্ন, জোড় হাতে স্তব করেন পবন নন্দন। এই রূপে বৈকুণ্ঠে আছেন গদাধর, হেনকালে চলিয়া নারদ মুনিবর। বীণা যন্ত্র হাতে করি হরি গুণগান, উত্তরিল গিয়া মণি প্রভু বিদ্যমান। রূপ দেখি বিহবল নারদ নাচে ধীরে, বসন তিতিল তার নয়ন নীরে। হেন রূপ কেন ধরিলেন নারায়ণ, ইহা জিজ্ঞাসিবে গিয়া যথা পঞ্চানন। ভাবিভূত বর্তমান শিব ভালো জানে, এ কথা কহিব গিয়া মহেশ্বরের স্থানে। এতেক ভাবিয়া যাত্রা করে মুনিবর, উত্তরিলা প্রথমেতে ব্রহ্মার গোচর। বিধাতারে লয়ে যান কৈলাস শিখরে, শিবকে বান্দিয়া পাছে বন্দিলা দুর্গারে।
নিরক্ষিয়া দুইজনে তুষ্ট মহেশ্বর, জিজ্ঞাসা করেন তবে তাদেরও গোচর। কহ ব্রহ্মা কহ হে নারদ তপোধন, দোহে আনন্দিত আজি দেখি কি কারণ। বিরিঞ্চি বলেন শোনো দেব ভোলানাথ, দেখিলাম গোলকে অপূর্ব জগন্নাথ। দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশে দেখিয়াবে কিসের কারণ। ব্রহ্মবাক্য শুনিয়া কহেন কৃত্তিবাস, সেই রূপ ইহকালে হইবে প্রকাশ। যে রূপে আছেন হরি গোলক ভিতর, জন্ম নিতে আছে ষাটি হাজার বৎসর। রাবণ রাক্ষস হবে পৃথিবী মণ্ডলে, তাহারে বধিতে জন্ম লবেন ভূতলে। দশরথ ঘরে জন্মিবেন চারিজন, শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন। এক অংশ নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পাইয়া। জানকী সহিত রাম লইয়া লক্ষণ, পিতৃসত্য পালনার্থে যাইবেন বন। সীতা উদ্ধারিবে রাম মারিয়া রাবণ, লবকুশ নামে হবে সীতার নন্দন। মনুষ্য গোহত্যা আদি যত পাপ করে, একবার রাম নামে সর্বপাপ তরে। মহাপাপী হয়ে যদি রাম নাম লয়, সংসার সমুদ্রে তার বশ্যপদ হয়। হাসিয়া বলেন ব্রহ্মা শোনো ত্রিলোচন, পৃথিবীতে হেন পাপী আছে কোনজন? ধূর্জটি বলেন মহাবাক্য দেহ মন, মধ্যপথে মহাপাপী আছে একজন। তারে গিয়া রাম নাম দেহ একবার, তবে সে নিতান্ত মুক্ত হইবে সংসার। বিধাতা নারদ মুনি ভাবে দুইজন, পৃথিবীতে মহাপাপী আছে সেই কেমন। চ্যবন মুনির পুত্র পুত্র নাম রত্নাকার, দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর। বিরিঞ্চি নারদ দহে সন্ন্যাসী হইয়া, রত্নাকর কাছে দহে মিলিল আসিয়া। বিধাতার মায়া হইল রত্নাকর পতি, সেই দিনে সেই পথে কারো নাহি গতি। উচ্চ বৃক্ষে চড়িয়া সে চতুর্দিকে চাই, ব্রহ্মা নারদের পথে দেখিবারে পাই। ভাবে মনে রত্নাকর লুকিয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র লইব এইক্ষণে। বিধাতা নারদ দহে যান সেই পথে, লোহার মুদ্গর তলে ব্রহ্মরে বধিতে। ব্রহ্মার মায়াতে তার মুদ্গর না চলে, মায়াই মুদ্গর বদ্ধ তার কর তলে। না পারে মারিতে তবে ভাবে মনে মন, ব্রহ্মা জিজ্ঞাসেন বাপু তুমি কোনজন? রত্নাকর বলে তুমি না চিনো আমারে, লইব তোমার বস্ত্র মারি তোমারে।
ব্রহ্মা বলে, মোরে মারি পাবে কত ধন, করিয়াছ যত পাপ কহিব এখন। শত শত্রু মারিলে যতেক পাপ হয়, এক গো বধিলে তত পাপের উদয়। এক শত ধেনুবধ যেই জন করে, তত পাপ হয় যদি এক নারী মারে। এক শত নারী হত্যা করে যেই জন, তত পাপ হয় এক মারিলে ব্রাহ্মণ। এক শত ব্রহ্মবধে যত পাপ উদয়, এক ব্রহ্মচারী বধে তত পাপ হয়। ব্রহ্মচারী মারিলে পাতক হয় রাশি রাশি, সংখ্যা নাই কত পাপ মারিলে সন্ন্যাসী। যেই পথ দিয়া গতি করেন সন্ন্যাসী, আড়ে দীর্ঘে চারি ক্রোশ সমবারাণসী। সেই পাপ করিতে যদি থাকে তব মন, করহ এতেক পাপ কহিনু এখন। শুনিয়া কহিল দস্যু রত্নাকর হাসি, মারিয়াছি তোমা হেন কতেক সন্ন্যাসী। ব্রহ্মা বলিলেন, যদি না ছাড়িবে মোরে, ভালো স্থল দেখিয়া হে বধহ আমারে। যথা কীট পতঙ্গাদি পিপীলিকা গন্ধে, লোভে না আইসে মৃত খাইতে আনন্দে। মারিলে দণ্ডের বাড়ি পড়িব ভূমিতে, পিপীলিকা মারিবে কামার চাপেতে। ব্রহ্মা বলিলেন, পাপ কর কার লাগি, তোমার এই পাতকের কেহ আছে ভাগী। রত্নাকর বলে, যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারিজন। যে বা কিছু বেচি কিনি চারিজন খাই, আমার পাপের ভাগী চারিজনে হয়। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কহিলেন, তবে তোমার পাপের ভাগী তারা কেন হবে? করিয়াছ যত পাপ আপন কায়ায়, আপনি করিলে পাপ আপনারও দায়। জিজ্ঞাসা করিয়া তুমি আইস নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়। নিতান্ত আমার বধ করো তবে তুমি, এই বৃক্ষতলাতে বসিয়া থাকি আমি। হরিশ বিষাদে দস্যু লাগিল কহিতে, বুঝিলাম এই যুক্তি কর পালাইতে। ব্রহ্ম বলে, সত্য কহি না পালাব আমি, মাতা পিতা পত্নী শুধাইয়া এসো তুমি। অতঃপর যাই দস্যু ফিরে ফিরে চাই, ভাবে বুঝি ভাঁড়াইয়া সন্ন্যাসী পালাই। প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। তাহলে আজ আমরা রামায়ণ এই অবধি সমাপ্ত করলাম। পরের দিন এরপর থেকে আবার পড়া শুরু হবে। আপনাদের যদি এই রামায়ণ পড়া ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এই রকম আরও ভিডিও দেখার জন্য এবং শোনার জন্য।